হ্যালো অডিয়েন্স, Techno bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে AI, এই শব্দটা এখন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। AI আসলে কি, কিভাবে কাজ করে, এর ভবিষ্যতে বা কেমন, এই প্রশ্নগুলো হয়তো আপনার মনেও ঘুরপাক খাচ্ছে। আজ AI সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ১০টি প্রশ্নের উত্তর দিব, যা আপনাকে এই সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, AI কি এবং এটি কিভাবে মানুষের বুদ্ধিমত্তা থেকে আলাদা? সহজভাবে বলতে গেলে AI হলো সফটওয়্যার হার্ডওয়্যারের সমন্বয়ে তৈরি যান্ত্রিক এমন এক বুদ্ধিমত্তা যা মানুষের মতো ভাবতে পারে, শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং সমস্যা সমাধান করতে পারে। মানুষের বুদ্ধিমত্তা আবেগ, অভিজ্ঞতা এবং কমন সেন্সের উপর নির্ভরশীল। আমরা শুধু যুক্তি দিয়ে নয়, অনুভূতি দিয়েও সিদ্ধান্ত নিই। কিন্তু AI কাজ করে শুধু ডেটা এবং অ্যালগোরিদমের উপর ভিত্তি করে, এর কোনো আবেগ নেই। AI হয়তো আমাদের চেয়ে দ্রুত ডেটা প্রসেস করতে পারে, কিন্তু মানুষের মতো সৃজনশীল বা সংবেদনশীল হতে পারে না, অন্তত এখন পর্যন্ত। দ্বিতীয় প্রশ্ন, AI এর প্রধান প্রধান প্রকারভেদগুলো কী কী, এগুলোর মধ্যে পার্থক্য কী? মূলত এআইকে তিনটি ভাগে ভাগ করা যায়: ন্যারো AI, জেনারেল AI এবং সুপার AI। ন্যারো AI, এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট কাজ করতে পারে, যেমন আপনার ফোনের সিরি, অ্যালেক্সা, ফেস রিকগনিশন বা দাবা খেলার অ্যাপসমূহ। এরা শুধুমাত্র সেই ক্ষেত্রেই দক্ষ। জেনারেল AI, এটি মানুষের মতো যে কোনো বুদ্ধিভিত্তিক কাজ করতে সক্ষম। সায়েন্স ফিকশন রোবটগুলো জেনারেল AI এর উদাহরণ। এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। সুপার AI, এই ধরনের AI মানুষের চেয়েও বুদ্ধিমান হবে। এটি এখনও কেবলমাত্র একটি ধারণা। বর্তমানে আমরা মূলত ন্যারো AI এর যুগে বাস করছি। তৃতীয় প্রশ্ন, মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং বলতে কী বোঝায় এবং এর সাথে এদের সম্পর্ক কী? মেশিন লার্নিং হলো কম্পিউটারকে শেখানোর এমন একটা পদ্ধতি যেখানে আমরা কম্পিউটারকে সরাসরি বলে দিই না কী করতে হবে, বরং আমরা ওকে অনেক উদাহরণ বা তথ্য দিই, আর সেই তথ্য থেকে নিজে নিজেই শেখে কোনটা ঠিক আর কোনটা ভুল। অনেকটা একটা ছোট বাচ্চা যেমন অনেক কিছু দেখে দেখে শেখে। যেমন আপনি কোনো রোবটকে হাজারটা আপেলের ছবি দেখে বললেন এটা আপেল, আর সে নিজে নিজেই আপেল চিনতে শিখে গেল। ডিপ লার্নিং হলো মেশিন লার্নিংয়ের চেয়ে আরও উন্নত একটা শেখার পদ্ধতি। এটা মানুষের মস্তিষ্কের শেখার পদ্ধতির মতো কাজ করে। আরও জটিল বিষয় এই পদ্ধতিতে শিখতে ও সিদ্ধান্ত নিতে পারে, যেমন আপনার ছবিতে কে আছে বা আপনি কি বলছেন। এটা অনেক বেশি ডেটা নিয়ে কাজ করে এবং আরও নিখুঁতভাবে শেখে। এক কথায় মেশিন লার্নিং হলো রোবটকে শেখানো, আর ডিপ লার্নিং হলো সে শেখার একটা খুব শক্তিশালী উপায়।
চতুর্থ প্রশ্ন, আমাদের দৈনন্দিন জীবনে AI এর কোন কোন ব্যবহার আমরা দেখতে পাই? AI আমাদের অজান্তেই প্রতিদিনই ব্যবহৃত হচ্ছে। আপনার স্মার্টফোনের face unlock, voice assistant, Google ম্যাপসের ট্রাফিক আপডেট, অনলাইন শপিংয়ে product suggestion, social media feed customization, email spam filter, এগুলো সবই AI এর দারুণ কিছু উদাহরণ। এমনকি ইউটিউবে আপনি যে ভিডিওগুলো দেখছেন তার সাজেশনও AI ঠিক করে দেয়। পঞ্চম প্রশ্ন, AI কিভাবে বিভিন্ন শিল্পে বিপ্লব ঘটাচ্ছে? স্বাস্থ্যসেবা, দূরবর্তী স্থান থেকে অপারেশন বা চিকিৎসা প্রদানে সহায়তা করছে। পরিবহন, স্বচালিত গাড়ি এবং ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমে AI ব্যবহার করে দুর্ঘটনা কমানো হচ্ছে। উৎপাদন, রোবট এবং AI পরিচালিত সিস্টেমগুলো কারখানার দক্ষতা এবং নির্ভুলতা বাড়াচ্ছে। অর্থনীতি, ব্যাংক এবং ফিনান্সিয়াল প্রতিষ্ঠানে প্রতারণা শনাক্ত করতে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নিতে AI ব্যবহৃত হচ্ছে। ষষ্ঠ প্রশ্ন, AI এবং রোবোটিক্সের সম্পর্ক কী? রোবট একটি যান্ত্রিক কাঠামো যা স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। AI হলো এর মস্তিষ্ক যা তাকে বুদ্ধিমান করে তোলে আর শেখার, সিদ্ধান্ত নেওয়ার এবং মানুষের সাথে ভাব বিনিময় করার একটা ক্ষমতা প্রদান করে। AI ছাড়া রোবট শুধু নির্দিষ্ট প্রোগ্রাম অনুসরণ করে, আর AI সহ রোবট পরবর্তী পরিস্থিতিতে খাপ খেয়ে নিতে পারে এবং জটিল কাজ সমাধান করতে পারে। সপ্তম প্রশ্ন, AI এর সম্ভাব্য বিপদ বা চ্যালেঞ্জগুলো কী কী? AI এর উজ্জ্বল দিকের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। কর্মসংস্থান হারানো, কিছু নির্দিষ্ট খাতে AI মানুষের জায়গা নিতে পারে, যার ফলে কর্মসংস্থান কমতে পারে। নৈতিকতা ও পক্ষপাত, অনলাইনে শেখা AI এর ক্ষেত্রে যদি ভুল ডাটা রিড করে, তাহলে এর সিদ্ধান্ত সে পক্ষপাত চলে আসতে পারে। যেমন চ্যাট জিপিটি, জেমিনি, কোপাইলটের মতো চ্যাটবটগুলো এমন ভুল করতে পারে। গোপনীয়তা, AI যেহেতু প্রচুর ব্যক্তিগত ডাটা প্রসেস করে, তাই সে ডাটা নিরাপত্তা ঝুঁকি থাকে, যেমন ফেস সোয়াপ AI। ভুল তথ্য, AI ব্যবহার করে ভুয়া ছবি, ভিডিও বা খবর তৈরি করা অনেক সহজ, যা সমাজের ভুল তথ্য ছড়াতে পারে। যেমন মিড জার্নি, গুগল এআইয়ের মতো AI ব্যবহার করে রিয়েলিস্টিক ছবি ও ভিডিও তৈরি করা অনেক সহজ। অষ্টম প্রশ্ন, ভবিষ্যতে AI এর ভূমিকা কেমন হতে পারে? এটি কি মানুষের জন্য আশীর্বাদ না অভিশাপ? ভবিষ্যতে AI আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে আরও গভীরভাবে মিশে যাবে। এটি মানুষের জন্য একটি শক্তিশালী সহকারী হিসেবে কাজ করবে, যা আমাদের আরও স্মার্ট এবং উৎপাদনশীল করে তুলবে। এটি আশীর্বাদ না অভিশাপ তা নির্ভর করবে আমরা কিভাবে এটিকে নিয়ন্ত্রণ করি এবং এর নৈতিক ব্যবহার নিশ্চিত করি তার উপরে। যদি আমরা দায়িত্বশীলতার সাথে এআইকে পরিচালনা করি, তাহলে নিঃসন্দেহে মানবজাতির জন্য এটি হবে বিশাল আশীর্বাদ।
নবম প্রশ্ন, AI সমূহ কিভাবে কাজ করে এবং এদের ব্যবহার কী? ল্যাঙ্গুয়েজ মডেল AI সমূহ ওয়েবে থাকা বিশাল পরিমাণ টেক্সট ডেটা থেকে নলেজ গ্যাদার করে এবং আপনার প্রশ্ন বিচার বিশ্লেষণ করে উত্তর তৈরি করে অবশেষে আপনার সামনে উপস্থাপন করে। কয়েকটি জনপ্রিয় লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল AI হল চ্যাটজিপিটি, জেমিনি এবং লামা। জটিল প্রশ্নের উত্তর দেওয়া, সারাংশ তৈরি করা, ইমেল, প্রবন্ধ, ডকুমেন্টারি প্রভৃতি লেখা বা ধারণা তৈরি করা, এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করা, প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কোড লেখা, ডিবাগ করা বা ব্যাখ্যা করা প্রভৃতি ক্ষেত্রে LLM AI সমূহ ব্যবহৃত হয়। ইমেজ ও ভিডিও জেনারেশন AI সমূহ একইভাবে ওয়েব থেকে ছবি ও ভিডিও অ্যানালাইসিস করে শিখে কোনটা কী বস্তু। আবার আপনি যখন কমান্ড লেখেন তখন সেই বর্ণনা অনুযায়ী ছবি তৈরি করে দেয়। Midjourney, DALL-E 3, Stable Diffusion, Leonardo প্রভৃতি জনপ্রিয় AI ইমেজ জেনারেশন টুল। স্থাপত্যের পরিকল্পনাকে ছবিতে রূপান্তর করা, ব্লগ পোস্ট, সোশ্যাল মিডিয়ার জন্য ছবি তৈরি করা, গেমের চরিত্র, পরিবেশ বা টেক্সচার ডিজাইন করা প্রভৃতি ক্ষেত্রে এই ইমেজ জেনারেশন AI সমূহ ব্যবহৃত হয়। দশম এবং শেষ প্রশ্ন, AI কি কখনো মানুষের বুদ্ধিবৃত্তিকে ছাড়িয়ে যেতে পারে? এটি কি বাস্তবসম্মত ধারণা? সিঙ্গুলারিটি হলো এমন একটি ধারণা যেখানে AI মানুষের বুদ্ধিমত্তাকে এতটাই ছাড়িয়ে যাবে যে এর অগ্রগতি অকল্পনীয় গতিতে চলতে থাকবে। এটি বর্তমানে একটি তাত্ত্বিক ধারণা। বিজ্ঞানীরা এর সম্ভাবনা নিয়ে বিতর্ক করেন। কেউ কেউ মনে করেন এটি অসম্ভব, আবার কেউ কেউ মনে করেন এটি সময়ের ব্যাপার মাত্র। তবে নিশ্চিতভাবে বলা যায়, যদি এমনটা হয় তাহলে মানবজাতির জন্য এর প্রভাব হবে সুদূর প্রসারী এবং পৃথিবী সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুরা, আশা করি AI সম্পর্কে আপনাদের মনে থাকা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের কিছুটা হলেও উত্তর দিতে পেরেছি। AI একটি শক্তিশালী প্রযুক্তি যা আমাদের ভবিষ্যৎকে নতুনভাবে গড়ে তুলছে। একে ভয় না পেয়ে এর ভালো দিকগুলো বুঝে এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আমরা এক নতুন পৃথিবীর দিকে এগিয়ে যেতে পারি। আপনার মতে AI এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি চেপে রাখুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো মজাদার টেকনোলজি বা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ভালো থাকুন, ভালো রাখুন।